দেখুন, বাঁকা হয়ে যাওয়া রাইস কুকারের কয়েল কীভাবে রিপেয়ার করবেন জানতে পারবেন এই ভিডিওতে। কেন বারবার সুইচ উঠে যায় এটাও জানতে পারবেন এই ভিডিওতে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কাছে একটি রাইস কুকার আসছে রিপেয়ারের জন্য। কাস্টমার জানিয়েছেন রাইস কুকারে ভাত রান্নার সময় বারবার সুইচ উঠে যায়। এই সুইচ উঠে যাওয়ার কারণ কি, কি কি কারণে সুইচ উঠে যায় সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনোরকম টানাইসা না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি এই রাইস কুকারের তলাটি খুলে দেখব এর প্রবলেমটা কি। রাইস কুকারের সুইচ বারবার উঠে যাওয়ার কয়েকটা কারণ আছে। দেখতে পাচ্ছেন এখানে এই ম্যাগনেটটি জং ধরে গেছে এবং রাইস কুকারের যে তলায় কানেকশানগুলো থাকে, ওয়ারিং করা থাকে যে তার দিয়ে, সেই তারগুলো অটোমেটিক সব ছিঁড়ে পড়তেছে এবং এই তারগুলো ড্যামেজ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এছাড়া আমি দেখতেছি এই জায়গায় রাইস কুকারের যে কয়েলটা আছে, কয়েলটা অনেকখানি বাঁকা হয়ে গেছে এবং এই রাইস কুকারের যে সুইচের হ্যান্ডেল আছে এটাও জং ধরে গেছে। এই ধরনের প্রবলেম আসলে আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। রাইস কুকারে মূলত দুইটা পার্ট থাকে, একটা ভিতরে একটা বাইরে। তো এই দুইটা বডি আলাদা করে নিতে হবে কয়েল থেকে, কয়েলটাকে আলাদা করে নিতে হবে। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এখানে আমি সব কিছু খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে বডিগুলো আলাদা করে নিতে হবে। এই সুইচের যে হ্যান্ডেলটা ছিল, এই হ্যান্ডেলটা আমি ঘষে এখানে একটু পরিষ্কার করে দিয়েছি। হ্যান্ডেলটা অনেক মোটা, কোনো সমস্যা নাই। এখানে যে ইন্ডিকেটর বাতি আছে, ওরাম বাতি এবং কুকের যে বাতি, এই বাতির তারগুলো নষ্ট হয়ে গেছে। এই তারগুলো চেঞ্জ করে নতুন তার লাগাতে হবে। কিভাবে কাজগুলো করতে হবে আমি দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন রাইস কুকারের মাঝখানে উঁচা হয়ে গেছে এবং সাইডে স্ক্রুপের যে জায়গাটা ওখানে বাঁকা হয়ে গেছে। এই রাইস কুকারে কয়েলটা বাঁকা হয়ে যাওয়ার কারণে হাঁড়িতে সমানভাবে বসে না কয়েল, যার কারণে কয়েলটা ওভারহিট হয় আর ওভারহিট হওয়ার কারণে বারবার সুইচ উঠে যায়। এ একটা প্রধান কারণ। রাইস কুকারের কয়েল যদি বাঁকা হয়ে যায় তার কারণে সুইচ বারবার উঠে যাবে। আর রাইস কুকারের কয়েল যদি সোজা থাকে, সোজা থাকা অবস্থায় যদি বারবার সুইচ উঠে যায় সেক্ষেত্রে বুঝতে হবে হাঁড়িতে প্রবলেম আছে অথবা ম্যাগনেটটা চেঞ্জ করতে হবে। তো আমি এখানে সব কিছু চেঞ্জ করে সুন্দর করে দেখেন ওয়ারিং করে দিয়েছি। ম্যাগনেটটা ভালো আছে, যার কারণে ম্যাগনেটটি আমি চেঞ্জ করিনি। এখানে ওয়ারিংয়ে সব তার চেঞ্জ করে দিয়েছি। রাইস কুকারে যে ওরামের বাতি ছিল এখানে, এই বাতির তারগুলো আমি নতুন করে লাগিয়ে দিয়েছি। এখন এই রাইস কুকারে যে সকেটটা ছিল ভাঙা, এই সকেটটাও আমি নতুন লাগিয়ে দিয়েছি। এখন আমরা দেখাবো এখানে রাইস কুকারের কয়েলটা যেখানে একটু বাঁকা ছিল বা উঁচা ছিল বেশি, সেখানে আমি গ্রাইন্ডিং দিয়ে ঘষে সমান করে দিয়েছি। এরকম আপনারা কাজ করতে পারলে এই বাঁকা কয়েলও চালানো সম্ভব। তা আমি এখন ট্রাই করব। এখানে পাওয়ার কর্ড লাগিয়ে দেওয়ার পরে আমরা দেখব যেখানে যে মিটার আছে, অ্যাম্পিয়ার মিটার, অ্যাম্পিয়ার মিটার দেখেন জিরো জিরো আছে। রাইস কুকারের সুইচটা দেওয়ার পরে অন করার পরে কত অ্যাম্পিয়ার লোড নেই আমি সেটাও দেখাবো আপনাদের। এখানে মিটারে ফলো করেন, রাইস কুকারটি আমি অন করেছি, এখানে four point two ampere load নিচ্ছে। তা এটা স্বাভাবিক, এটা এইভাবেই নিবে load, four point four ampere পর্যন্ত লোড নিবে। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। রাইস কুকারের তলা যদি নষ্ট হয়ে যায় আমরা মার্কেটে নিয়ে আসছি রাইস কুকারের তলা, এটি লাগানো অনেক সহজ।
দেখুন, মার্কেটে এলো নতুন একটি প্রোডাক্ট, এটি হচ্ছে রাইস কুকারের তলা। বাংলাদেশে সর্বপ্রথম আমরা এই প্রোডাক্ট নিয়ে আসলাম। এটি সম্পূর্ণ জিআই এবং মেট শিট থেকে তৈরি, যা সহজে জং ধরবে না এবং এই স্টিল শিটটি অনেক মোটা। এই শিটটি অনেক মোটা এবং ভারী এবং এখানে ছিদ্রগুলো করা আছে রাইস কুকারের যে কয়েল থাকে এই কয়েলের মাপে। এই রাইস কুকারের তলা রাইস কুকারের বডির সাথে সেট করা খুবই সহজ। এখানে যে রাউন্ড শেপ দেওয়া আছে এই রাউন্ড শেপের কারণে খুব সহজে এখানে ম্যাগনেট সেট করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনারা এই ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আমাদের সাথে কথা বলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।